সব বিবিরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, কাকে আপনি বেশি ভালোবাসেন? নবী কয়, আগামীকাল সকালবেলা ফজরের পর আইসো। সব বিবি চলে গেলেন। রাতে তারা ঘুমাইতেছেন, সকালে নবী জানাবেন কাকে নবীজি বেশি ভালোবাসেন। এর মধ্যে আল্লাহ নবী বুদ্ধি করলেন, নবীজি বুদ্ধি করলেন। সব বিবির ঘরে রাতের অন্ধকারে নবী একা একা বসলেন। আম্মাজান আয়েশা রুমে রুমে ঢুকলেন একা, কেউ দেখলো না। ঢুকে নবী একটা খেজুর দিলেন, আল্লাহ নবী একটা খেজুর দিলেন। এরপরে আম্মাজান হাফসার ঘরে নবী ঢুকলেন, একটা খেজুর নবী দিলেন। এরপরে নবীজি হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকলেন, খেজুর দিলেন। এইভাবে মাইমুনা, রুকাইয়া সবার ঘরে ঘরে নবী ঢুইকা একটা একটা করে খেজুর দিয়ে নবী চলে আসলেন। মুস্কি মুস্কি হাসি দিয়ে খেজুর দিয়ে নবী চলে আসলেন। এরপরে ফজরের পর সবাই যখন নবীর ঘরে আইসা হাজির, তখন সবাই প্রশ্ন করে, নবী গো, কাকে আপনি বেশি ভালোবাসেন বলেন? আল্লাহর নবী রাতের বেলা তাদের ঘরে ঘরে যে খেজুর দিলেন, একজনেরটা আর একজনে জানে না, দেখা দেয় নাই। যখনই সবাই একত্রিত হয়ে বলছেন, কাকে আপনি বেশি ভালোবাসেন একটু বলেন। নবীজি বলেন, গত রাত আমি যাকে খেজুর দিয়েছি তাকেই বেশি ভালোবাসি।